একটা মানুষকে রাগিয়ে দেন, ন্যাংটা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ন্যাংটা হয়ে যাবে, অনর্গল খিস্তি করবে, অনর্গল। জি, বড় বড় শিক্ষিত মানুষকে দেখেছি আমি, মূর্খদের কথা বাদ দেন, মাস্টারকেও দেখেছি, আলেমকেও দেখেছি, হাফেজকেও দেখেছি, তাদের খিস্তিতে ইনশাল্লাহ একটুকু আটকাইছে না, এমন চালিয়ে যাচ্ছে। তো চরিত্র ন্যাংটা হবে। চরিত্র কেমন, চরিত্র কেমন, চরিত্র কেমন, এর উত্তর হবে টিউয়ের ভিতরে হাওয়া যেমন। টিউ দেখা যায়, নজেল দেখা যায়, রবার দেখা যায়, কিন্তু হাওয়াটা দেখা যায় না। আর সম্পূর্ণ হাওয়ার ওপরই ডাম্পারটা যাচ্ছে। টিউয়ের ওপরে লয়, টায়ারের ওপরে লয়, টিউ টায়ার হাওয়াকে রেখেছে, দিয়ে ওকে গোলাম বানিয়ে চলল। একটা মানুষের ভিতরে চরিত্র থাকে, কিন্তু ওকে দেখা যাবে না। চোখ, কান, হাত, পা সব দেখা যাবে, চরিত্র দেখার জিনিস নয়। টিউয়ের ভিতরে হাওয়া যেমন। এখন একটা ছোট্ট প্রশ্ন করব, আপনারা ভুল হলেও উত্তর দিয়ে দিয়েন। টিউয়ের ভিতরে হাওয়া থাকে না রাখতে হয়? রাখতে হয়। প্রতি মুহূর্তে হাওয়া খালি একটা লিক খুঁজে, একটা লিক যদি পেয়ে যায় বাস শেষ হয়ে গেল, একদম নিচে বসে গেল। ওকে বলে দিল তুই দেখে লিগা, আমি চলে গেলাম। তো মানুষের ভিতরে চরিত্রকে ওইভাবে রাখতে হয়, অনেক কষ্ট হয়। ডান দিক থেকে বাঁ দিক থেকে খালি লিক করার জন্য মানুষ ছটফট করছে, আমাকে রাগাচ্ছে, ডান দিক থেকে বাঁ দিক থেকে, সামনে থেকে পেছনে থেকে, যে কোনো হালে যেন আমি ফায়সা কথা বলে রেগে ন্যাংটা হয়ে যাই। টিউবের ভিতরে হাওয়া যেমন, হাওয়া নিজে থাকে না, জোর করে হাওয়াকে রাখতে হয়, তেমনি হাওয়াকে রাখার জন্য এত ব্যবস্থাপনা যদি থেকে যায় তাহলে ওই হাওয়াকে দিয়ে অনেক কাজ হবে। তেমনি একটা মানুষের ভিতরে চরিত্রকে হাওয়ার মতো করে রাখতে হয়। আমার টায়ার বানাতে সময় লাগে, টিউব বানাতে সময় লাগে, আবার হাওয়া ভরে নজেল দিয়ে তাকে রেডি করতে অনেক সময় লাগে, কিন্তু যেতে কোনো সময় লাগে না। একটা মানুষের চরিত্রবান হতে অনেক সময় লাগে, তাকে অনেক মেপে চলতে হয়, মেপে কথা বলতে হয়। সমাজে নিজেকে সুন্দর মানুষ বানাতে গেলে অনেক অনেক ধৈর্যের বিষয় আছে, কিন্তু সত্তর বছর ধরে চরিত্র বানানো যায়, চরিত্র যেতে সত্তর সেকেন্ড লাগে না। আমি নূর মোহাম্মদ আপনাদের কাছে ভালো, আমি নূর মোহাম্মদ আপনাদের কাছে বড় মৌলভী, আমি নূর মোহাম্মদ আপনাদের কাছে মুফাসসির। আল্লাহ আমাকে বাংলাদেশ ভারত অনেকটা জায়গা দিয়ে দিয়েছে, দাপিয়ে ঘুরছি। আপনারা আমাকে সম্মান দিয়েছেন, সম্মানের বিছানা দিয়েছেন, সম্মানের খাওয়া দিয়েছেন, এই প্রধান বক্তার চেয়ারটা সম্মানের আপনারা আমাকে দিয়েছেন। আমার আল্লাহ আপনাদেরকে দিয়ে আমাকে দিয়েছেন। আমি বড় চরিত্রবান মানুষ, ভালো মানুষ, কিন্তু যদি একবার কালকে শুনেলেন নূর মোহাম্মদ অমুকের মেয়ের কাপড় ধরে টেনেছে, কিংবা সুদের কারবারে গোপনে জড়িত আছে, কিংবা গোপন সূত্রে জানি সে গাঁজা মাঝে মাঝে খায়, একটি লিক যদি আপনারা পেয়ে যান, এ চেয়ার থাকবে না, এ সম্মান থাকবে না। মানুষ আমার নাম বললে সে থুতু ফেলবে, ঘৃণা করবে এবং আমাকে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। অতএব চরিত্র বানাতে যে সময় লাগে, চরিত্র যেতে সেই সময়টা লাগে না। পৃথিবীর বুকে একজন বড় নিষ্ঠুর, আল্লাহ মাফ করেন কিন্তু সে মাফ করে না, তার নাম হলো ইতিহাস। একজন মরে না, কিয়ামত পর্যন্ত মরবে না, তার নাম ইতিহাস। আবু বাকার মারা গেছে, আবু বাকারের ইতিহাস বেঁচে আছে। উমার মারা গেছে, উমারের ইতিহাস বেঁচে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, তার ইতিহাস বেঁচে আছে। এগুলো হলো সোনালী ইতিহাস। তেমনি নোংরা কালো নর্দমার কীটের ইতিহাস, আবু জাহেল বেঈমান মরে গেছে, তার ইতিহাস আজও বেঁচে আছে। ফেরাউন মারা গেছে বেঈমান, তার ইতিহাস আজও বেঁচে আছে। অতএব ইতিহাসের সঙ্গে চরিত্রের সম্পর্ক রয়েছে। তুমি মেপে পা ফেলো, পৃথিবী তো তোমাকে একদিন ছাড়তেই হবে, যেন চরিত্রে লাল দাগ না পড়ে যায়। একবার যদি চরিত্রে লাল দাগ পড়ে যায়, তুমি মরে মাটির সঙ্গেও মিশে গেলে মানুষের জবানে তুমি নোংরা মানুষ হয়ে থাকবে। পৃথিবীর ইতিহাস এত নিষ্ঠুর, ইতিহাস মাফ করে না আর ইতিহাস মরে না। অতএব হে মানব, তোমার প্রতি সেকেন্ডে কথা বলার আগে তুমি একটু ভেবে নাও। এর জন্য আমার আল্লাহ বলছেন ওয়াইদা কুলতুম ফাআদিলু, যখন তুমি তোমার জবানকে খুলবে তোমার আদালতের সঙ্গে সম্পর্ক করো। আদালত দেহের মধ্যে আদালত হলো কে? মাথা, মগজ, আর এর সৈন্য সামন্ত সিআইডি হলো কান, নাক, চোখ, আর সৈন্য হলো দাঁত। এতগুলোর ভিতরে তোমার জবানকে রেখেছি, কথা বলবে তো ইনসাফের সঙ্গে কথা বলবে, আদালত ঠিক রাখবে, নচেত তোমার চরিত্রে নোংরা দাগ পড়ে যাবে। একটিবার যদি নোংরা দাগ পড়ে যায়, সারা পৃথিবীর ডাস্টার নিয়ে সমস্ত বোর্ডকে সাফ করা যাবে, কিন্তু চরিত্রের দাগ সাফ করার আজ পর্যন্ত ডাস্টার পৃথিবীতে উঠেনি। হে মানব, তুমি অতি সাবধানে হাঁটবি। অনেক উন্নত কথা হবে। মা বোন, মেয়েটা দেখতে কালো কিন্তু পাগল, স্বামী তার স্বামী তার দিকে পাগল। সব থেকে সুন্দরী মেয়েকে জানেন? হ্যাঁ, সব থেকে সুন্দরী মেয়ে যার দিকে তাকালে তার স্বামী স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যায়, স্বামীকে পাগল করে রেখেছে পৃথিবীতে, ওটাই মেয়ে সুন্দরী। আর বাহ্যিক চেহারা দেখতে এত সুন্দর, সুন্দর চোখ, কান, চামড়ার চিকন কত সুন্দর, গালের চিকন কত সুন্দর, কিন্তু পাঁচ গ্রামে বাসে উঠে বহরমপুর পর্যন্ত ওর বন্ধুর শেষ নেই। জি, বন্ধুর শেষ নাই, সমস্ত দোকানদার ওকে চিনে। জি না, জি না, ওকে শালপাতার মতো লোক ব্যবহার করবে কিন্তু বৌমা বানাবে না। মেয়েটা দেখতে কালো কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে। চরিত্রের যে কত মূল্য, খালি চরিত্র শব্দটা নিয়ে বলতে থাকলে অনেক সময় লাগবে। এখন আমি যেটা আপনাদের হাতে ধরেছি এইটার দিকে একবার তাকান। এটা হলো মহাসত্য, শুধু সত্য নয়, মহাসত্য, সত্যের আকবার, সিদ্দিকে আকবার, এর ওপরে আর সত্য বলে কিছু নাই। আল্লাহর কালাম মহাসত্য। একবার তাকান আপনারা, আমি জিজ্ঞেস করব এটা কি, আপনারা বলবেন মহাসত্য। এখনকার মতো এইটা বলবেন। জি, এই জিনিসটা আল্লাহ তাবারক ওয়া তাআলা জিব্রাইলের মারফতে আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা হয়ে আমরা পেয়েছি। সকলে যার দিলে এর প্রেম আছে, যিনি আল্লাহর কালামকে ভালোবাসেন হৃদয় দিয়ে, তিনার জীব কিন্তু কথা বলবে, বন্ধ থাকবে না। এটা কি বললাম? সকলে বলেন, কি বললাম? মহাসত্য। এবার বলেন, এই মহাসত্যটাকে বাহন কাকে বানানো হয়েছে?
যাকে বানানো হয়েছে তার নাম হলো ফেরেশতার মধ্যে জিবরাইল আমিন, মানুষের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী যখন মেরাজে গেলেন, মেরাজের দৃশ্য দেখতে দেখতে এক সময় জিব্রাইলকে দেখছে। জিব্রাইল তো সঙ্গী রয়েছেন, কিন্তু একটা সময় জিব্রাইলকে দেখছে একটা ঘরের কোণে জড়সড় হয়ে ছেঁড়া কম্বল গায়ে দিয়ে থরথর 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 করে কাঁপছি। এই এই এই, তোর ভয় আছে? হ্যাঁ, আস্তে করে আসবি, সুসুর করে বসবি, ভয়ে ভয়ে কথা বলবি। তোকে তো মনে হচ্ছে ডন, আমাকে মারবি নাকি, আর ভয় লাগছে তো। হ্যাঁ, বেয়াদব ছেলে, এদিকে তাকান। জিব্রাইল আমিন থরথর থরথর করে কাঁপছেন ছেঁড়া কম্বলটা গায়ে দিয়ে। বিশ্বনবী বললেন, জিব্রাইল তোমার অবস্থা কেন এমন? জিব্রাইল উত্তরে বলছেন, নবীজি গো, মহাসত্যটা আল্লাহ আমাকে মাধ্যম দিয়ে আপনার কাছে পাঠিয়েছেন। আমার এখন জাহান্নাম দেখে ভয় হচ্ছে, না জানি আমি মহাসত্যটা যেমন আল্লাহ দিয়েছেন তেমন তেমন আপনার কাছে পৌঁছাতে পেরেছি কিনা, না কোথাও কম হয়ে গেছে, না কোথাও কম থেকে গেছে, না কোথাও একটু বাদ পড়ে গেছে। এর জন্য আমি জিব্রাইলকে কিয়ামতের মাঠে জবাব লাগবে কিনা এই নিয়ে আমি চিন্তিত আছি। ও দয়ার নবী গো, বিশ্ব নবীকে এই মহান সত্যটা দেওয়া হলো। আল্লাহর নবী হাজ্জাতুল বিদাতে যেদিন পৃথিবী থেকে বিদায় নেবেন তার আগে যে বক্তব্যটা রাখলেন, এইভাবে বললেন, হে লোক সকল, তোমরা একবার সাক্ষী থাকো, আমি মহাসত্যটা তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি কিনা, আমি মহাসত্যটা তোমাদেরকে দিতে পেরেছি কিনা। দয়ার নবী যখন এই কথা বললেন তখন সমস্ত জনসমুদ্র উপস্থিতি যারা ছিল তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু পৌঁছিয়ে দেননি, প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছেন। মা বোনরে, বিশ্বনবীর দিলেও কত ভয়। বিশ্বনবী ওপর দিকে আঙুল তুলে বলছে, হ্যাঁ আমার বেটি কুল শুনেন, আল্লাহুম্মা শাহাদা, আল্লাহুম্মা শাহাদা, আল্লাহুম্মা শাহাদা, এ আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তোমার দেওয়া নিয়ামত আমি এতটুকু বেঈমানি করিনি। আজকে যে আপনাদের পাঁচ গ্রামের মাদ্রাসা, এই মাদ্রাসাটা কেন? এটা আড্ডা দেওয়ার জন্য নয়, এটা বটুখানা নয়, এখানে গল্প চায়ের আড্ডা হয় না। এতগুলো কমিটির লোক এবং শিক্ষকেদের একটাই উদ্দেশ্য, মহাসত্য প্রজননকে পৌঁছে দিব। এটাই তো এত টাকা, এত খরচা, এত দরাদরি, এত লাফালাফি, এত লোকের দরজায় দরজায় গিয়ে ভিক্ষা, তার একটাই।